বাটা খেতে কে কে পছন্দ করো? আমার তো খুবই ভালো লাগে। আর এটা আমি শিখেছি আমার মায়ের থেকে। আমার মা সিম বাটা করে আমাকে খাওয়াতো যখন আমি ভাত খেতে একদমই পারতাম না, তখন ঝাল ঝাল করে দিয়ে করে খাওয়াতো। তোমরা কে কে খেয়েছো সিম বাটা আমাকে অবশ্যই বলবে। আর আমি আজকে তোমাদের সাথে সিম বাটা রেসিপি শেয়ার করব। তো তোমাদের যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তো চলো তোমাদেরকে আমি পাট পাট করে দেখাচ্ছি কি কি লাগবে। এর জন্য লাগবে কয়েকটা সিম, এটাকে আমি ছুলে নিয়েছি দুই পাশে ভালো করে এপিট উপিট করে। এরপর দেখাচ্ছি আর কি কি লাগবে। লাগবে কাঁচা লঙ্কা, কারণ আমি প্রচুর ঝাল খেতে ভালোবাসি, যারা আমার ভিডিও দেখো তারা জানো। তো কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, কয়েকটা না ভালোই হচ্ছে, ঝাল আমার খুব ভালো লাগে, আর বাটাতে ঝাল না দিলে হয়। তো একটা টমেটো চলে গেল। আর লাগবে হচ্ছে কালো জিরে। কালো জিরে হচ্ছে দেখাচ্ছি, এই যে কালো জিরে। এরপর লাগবে শুকনো লঙ্কা, আর বাটাতে শুকনো লঙ্কা ফোড়ন দিলে খুব ভালো লাগে। আর এরপর সবথেকে মেন যেটা লাগবে সেটা হচ্ছে এই যে রসুন। আমি এখানে এটা পুরোটাই দিয়ে দিব। রসুন যত থাকবে তত টেস্ট আর ফ্লেভারটা বাড়বে, তো আমি পুরোটাই দিয়ে দিব। আর এটা দিয়ে ভাত, গরম গরম ভাত মাখা, ভাত মাখিয়ে খাবে, দেখবে দুর্দান্ত লাগবে। আর রুটি দিয়েও ভালো লাগে, খুবই টেস্টি লাগে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সিমগুলোকে একটু জল দিয়ে ভাপিয়ে নেব, যাতে সিমের হচ্ছে একটা গন্ধ থাকে, ওই গন্ধটা কেটে যায়, তার জন্য। বেশি দিব না, সামান্য মানে দুই মিনিটের মতন ফুটিয়ে নিব আমি, যাতে একটু সিমের গন্ধটা কাটতে কাটে। এই যে আমি এটাতে বসায় দিলাম, গ্যাসটা ধরাই দেবো এখন। ধরাই দিচ্ছি। আর খুব নরমও না, খুব মানে শক্তও না, মিডিয়াম আমি ফুটিয়ে নিব। চলো রসুন, টমেটো, লঙ্কা এগুলো ধুয়ে কেটে রাখি। আর এদিকে আমার সিমটা হতে থাকুক। আর এটা ভুলে গেছিলাম, এটা হচ্ছে ধনে পাতা, ধনে পাতাও লাগবে কয়েকটা, আমি এখান থেকে নিয়ে নিব, বেশি না। দেখো প্রায় হয়ে এসেছে, এখন এটা আমি নামিয়ে দেব।
টমেটো কুচি, রসুন কুচি আর লঙ্কা সব ধুয়ে আমি রেখে দিয়েছি, আর কড়াইটা চাপিয়ে দিয়েছি।
সেদ্ধ হয়ে গেছে।
পাতাগুলো ধুয়ে নিব, তারপরে কুচি কুচি করে কেটে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতন তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি নিয়েছি, তেলের পরিমাণ থাকলে একটু ভালো লাগে খাইতে। এরপর কালো জিরা এরপর কালো জিরো ফোড়ন দিয়ে দিব, আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিব। শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এখন দিব রসুন কুয়ো। রসুনটা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখন আমি সিমটাও দিয়ে দেবো। সিমটা দিয়ে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে তারপরে একে একে দিয়ে দিব কাঁচা লঙ্কা আর টমেটো।
হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। সরি, টমেটো, ধনে পাতা লাস্টে নামানোর আগে দিব। তবে একটু ভেজে নেব পাঁচ মিনিটের মতন। এটাও ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি, আর একটু ভেজে নিয়ে নামিয়ে নেবো এখনই। এটা যাই খাওনি সে একবার এরকম করে ট্রাই করে দেখবে। আর যারা খেয়েছে তাদেরকে তো তারা তো জানোই এটা টেস্টটা কেমন। আর গরম ভাতের সাথে তো আমি এক থালা ভাত খেয়ে নিই, আমার তো খুবই ভালো লাগে। দেখতেই কি ইয়াম্মি ইয়াম্মি লাগছে। তো চলো মিক্সিতে নিয়ে নিয়েছি। আগেকার দিনে মা ঠাকুমারা তো পাটাতে করতো, আর আমাদের তো এখন এই মিক্সার গ্রাইন্ড হওয়ার পর থেকে সবার আলসামি আর কুইরামি ধরেছে। তো আর কি মিক্সার গ্রাইন্ডে আমি মিক্সি করে নিচ্ছি। তারপরে দেখবে এটা দেখতে একদমই অন্যরকম হয়ে যাবে। তো চলো।
পেস্ট করার পর আর কোনো কথা নেই, সরাসরি আমি ভাত নিয়ে বসে পড়েছিলাম। আমি তোমাদের সাথে আর শেয়ার করতেই ভুলে গেছি। তো ভাতটার সাথেই তোমাদের দেখাই দিচ্ছি। দেখো মেখে পুরো ভাতটাই আমি মেখে নিয়েছি। এখানেই তোমরা দেখে নাও আমি কীরকম বাটা দিয়ে খাই। আর যা দুর্দান্ত হয়েছিল না কি বলবো। তো এরকম করে বাড়িতে সবাই ট্রাই করে দেখবে। তো টাটা আজকের মতন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।